নারায়ণগঞ্জ ৪ ফতুল্লা আসনে bangladesh রিপাবলিকান পার্টির সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আলীর মনোনয়ন ফিরে পেয়েছেন। অন্যদিকে নারায়ণগঞ্জ ৫ আসনে স্বতন্ত্র প্রার্থী মাকসুদ হোসেনের মনোনয়ন বাতিল বহালই থাকে। গতকাল শনিবার ৩ জানুয়ারি এই খবরটি ছিল টক অব the Narayanganj. গতকাল বিকেলে যাচাই বাছাই যুক্তি প্রমাণ সাপেক্ষে দ্বিতীয় দফায় নারায়ণগঞ্জ ৪ আসনে মোহাম্মদ আলীর মনোনয়ন বৈধ ঘোষণা করায় অনুসারীদের মধ্যে স্বস্তি ফিরে আসে। উল্লেখ্য, এই প্রার্থীর মালিকানাধীন রিরোলিং কারখানার নামে তিতাসের ১৩,৩১,০০০ টাকা বিল বকেয়া থাকায় স্থগিত করা হয়েছিল প্রথম দফায়। নারায়ণগঞ্জ ৫ আসনে স্বতন্ত্র প্রার্থী বন্দরের মাকসুদ হোসেনের মনোনয়ন বাতিল বহাল থাকে এই রিপোর্ট লেখা পর্যন্ত। এ ব্যাপারে মাকসুদ হোসেনের আইনজীবী এই প্রতিবেদককে জানান, প্রকৃতপক্ষে প্রার্থী মাকসুদ হোসেনের স্ত্রীর নামে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বকেয়া বিল ৮৯,০০০ টাকা, কিন্তু ভুল করে ইস্যু করা হয়েছে মাকসুদ হোসেনের নামে। নির্বাচন কমিশনে এই ব্যাপারে তাৎক্ষণিক আপিল করা হয়েছে বলে প্রার্থীর এই আইনজীবী জানিয়েছেন। রিটার্নিং কর্মকর্তা রায়হান কবির বলেন, আপিল দায়েরের শেষ তারিখ ১১ জানুয়ারি, নিষ্পত্তি ১২ থেকে ১৮ জানুয়ারি এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি। প্রতীক বরাদ্দ ২১ জানুয়ারি। আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হবে তারপর ২২ জানুয়ারি থেকে।
এখন আমরা বৈধ প্রার্থী তালিকা পেয়েছি। এই বৈধ প্রার্থীর তালিকা পেয়েছি এক, এবং যারা অবৈধ ঘোষিত হয়েছেন তারা যথাযথ প্রসেসে নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন। সেখানে যদি নির্বাচন কমিশন থেকে তারা যদি বৈধ হয়ে আসেন তাহলে তারা আবার আমাদের কাছে বৈধ প্রার্থী হিসেবে ঘোষিত হবে। অর্থাৎ সব মিলিয়ে আমাদের যে বৈধ প্রার্থীর তালিকাটা হবে সেটা ২০ তারিখের ভিতরে এই বৈধ প্রার্থীরা যদি মনে করেন আমাদের মনোনয়ন প্রত্যাহার করা দরকার, তাহলে তিনি সরাসরি উপস্থিত হয়ে রিটার্নিং কর্মকর্তা বরাবর নির্ধারিত পদ্ধতিতে মনোনয়নপত্র প্রত্যাহারের আবেদন করবেন। এটা ২০ তারিখের ভিতরে করতে হবে।
মোহাম্মদ আলীর আইনজীবী অ্যাডভোকেট জগবন্ধু মজুমদার জানান, আমরা ন্যায় বিচার পেয়েছি।
যে বাধাগ্রস্ত হয়েছি সেটা হলো আপত্তি দিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ যে আমাদের পাওনা আছে, তাদের বিল বকেয়া পাওনা আছে। পরবর্তীতে আমরা এর আগে ইতিপূর্বেই মহামান্য হাইকোর্ট আমাদেরকে আদেশ দিয়েছিলেন, হ্যাঁ, আমরা একটা রিট পিটিশন করেছিলাম, সেই রিট পিটিশনে আদেশ দিয়েছেন যে রেসপন্ডেন্টস আর ডাইরেক্টেড, তন্মধ্যে তিতাস গ্যাস রেসপন্ডেন্ট নম্বর 9 ছিলেন। তো ইলেকশন কমিশন, জেলা ইলেকশন কমিশন বললেন যে আমরা 4টার দিকে আবার বিষয়টি শুনব। এখন জেলা নির্বাচন কমিশনকে আমরা বুঝাতে সক্ষম হয়েছি। হাইকোর্টের অর্ডারকে তিনি আমলে নিয়েছেন, আমলে নিয়ে আমাদের ক্যান্ডিডেটকে উনি অ্যালাউ করেছে। আমাদের নির্বাচনী বাছাই কমিটিতে আমরা বৈধ ঘোষণা হয়েছি।
মুক্তিযোদ্ধা প্রার্থী মোহাম্মদ আলী তার প্রার্থিতার স্থগিতাদেশ প্রত্যাহার করায় কর্তৃপক্ষের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন।
বীর মুক্তিযোদ্ধা এবং আপনি দ্বিতীয়বারের মতো মনোনয়ন প্রত্যাশী এবং প্রার্থী আজকে কিছুক্ষণ আগে বৈধ ঘোষিত হলো। তো আপনি প্রথম যখন না হয়ে গেছে প্রতিক্রিয়া, এখন হার প্রতিক্রিয়া।
আমার কথা হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনি বললেন মুক্তিযোদ্ধা, ডেফিনেটলি মুক্তিযোদ্ধা। আজকে আমার মার্কা হচ্ছে হাতি মার্কা। আমি সবচেয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো, আপনি প্রেস কনফারেন্স করে প্রেস ক্লাবে বসে আপনি আপনাদের বিস্তারিত বলবো। আজকে আমাকে বৈধ ঘোষণা করে শুক্র আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নারায়ণগঞ্জে স্বতন্ত্র প্রার্থীর বন্যা, 5টি আসনে 56 জন প্রার্থী, এর মধ্যে 40 জন বৈধতা পেয়েছে তাদের মনোনয়নে, কিন্তু বাতিল হয়েছে 16 জন। এদের মধ্যে অধিকাংশই বিএনপি ঘরানার প্রার্থী। তবে আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য মহানগর বিএনপির আহ্বায়ক রেজাউল করিম। তার মনোনয়ন বাতিলের ঘটনায় তোলপাড় নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে 5টি আসনে বৈধদের মধ্যে নারায়ণগঞ্জ 1 মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ 2 আসনে নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ 3-এ আজহারুল ইসলাম মান্নান ও স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন বিএনপির সাবেক এমপি গিয়াসউদ্দিন আহমেদ। নারায়ণগঞ্জ 4 ফতুল্লায় বিএনপির জোটভুক্ত প্রার্থী মনোনয়ন পেয়েছেন জমিয়তে ওলামায়ে ইসলামের মনির হোসেন কাশেমি, স্বতন্ত্রে দাঁড়িয়েছেন সাবেক বিএনপির কেন্দ্রীয় কমিটির হেভিওয়েট প্রার্থী শিল্পপতি শাহ আলম প্রমুখ। news24.website desk থেকে।